ট্যাংরা মাছের কালিয়াটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি দুটো রেসিপি করব, ট্যাংরা মাছের কালিয়া আর তেল পটল। তো পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন।
আমি কেটে নিচ্ছি।
আর কিছু বলবো না তো? পটলের দু সাইড থেকে আমি অল্প অল্প করে চিড়ে নিচ্ছি। আগে মাছের কালিয়াটা আমি করে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছের মশলার জন্য নিয়ে নিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দিচ্ছি পরিমাণ মতন জল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। ট্যাংরা মাছের কালিয়াটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। তেল পটলের জন্য মশলা নিয়ে নিচ্ছি সামান্য একটু গোটা জিরে, লঙ্কা, কুচানো পেঁয়াজ, জল। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। পটলটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, তেল পটলের রেসিপিটা আমার পুরো রেডি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।